জলখাবার নিয়ে আর চিন্তা করতে হবে না। দেখুন আমি কত সুন্দর একটা রেসিপি নিয়ে এসে আজকে হাজির হয়েছি। একেবারে সোজা বানানো, খুব চটজলদি আপনারা এটা বাচ্চাদের স্কুলের টিফিনে, হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও কিন্তু তৈরি করে ফেলতে পারেন। এই জন্যে আমি এক বাটি মতো সুজি, প্রায় 150 গ্রাম মতো সুজি, এক টেবিল চামচ মতো তেল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে ঢেলে দিলাম। এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি সুজিটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দেখুন সুজির কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটা মাঝারি সাইজের গাজরকে কুচি করে রেখেছিলাম, কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আধখানা ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম খানিকটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখে দিয়েছি। অনবরত মিনিট খানেক নাড়ার পর দেখুন সবজিগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে। অনবরত কিন্তু নাড়তে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দু বাটি মতো জল। জলটাকে উষ্ণ গরম করে নিয়েছিলাম, সে উষ্ণ গরম জলটা দু বাটি মতো দিয়ে দিচ্ছি। আমি যে বাটিতে মেপে সুজি নিয়েছিলাম, এই এক বাটি মতো সুজি নিয়েছিলাম, সেই বাটির মাপেই আমি দু বাটি মতো জল দিলাম। তার মানে এক বাটি সুজির জন্য দু বাটি জল। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ফুটতে দিয়েছি। এই মিনিট খানেকের মধ্যে কিন্তু মিশ্রণটা ফুটে উঠেছে, দেখুন। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব এক চামচ মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে পরে কালারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম দু চামচ মতো চিনি। চিনিটাকে দিলে পরে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। তাও অপশনাল, পছন্দ না হলে দেবেন না। আর দিয়ে দিলাম খানিকটা ধনেপাতা কুচি। এই সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। অনবরত নাড়ছি, দেখুন মিশ্রণটা কিন্তু শুকিয়ে যাচ্ছে। আস্তে আস্তে ফ্রাই প্যানে গা থেকে বেরিয়ে আসছে, ছেড়ে যাচ্ছে ফ্রাই প্যানে গা থেকে, বেশ শুকিয়ে গেছে। এবারে আমি অনবরত নাড়ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দিয়ে এটাকে আমি একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার একটু সব কিছু পাত্রের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, ঠান্ডা করতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা বানানো একেবারেই সোজা আর বানাতেও বেশি টাইম লাগে না। অনেক রকম সবজি দিয়ে তৈরি বলে এটা খুবই হেলদি। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। আমি হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে দেখুন গোলাকার করে পাকিয়ে নিচ্ছি।
এটা হাতের মুঠোর লেচির মতো কেটে নিচ্ছি, নিয়ে একটু গোল মতো সাইজের পাকিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা কিশমিশ। ভেতরে কিশমিশ দিয়ে আবার পুরটাকে ভেতরে ঢুকিয়ে দিয়ে আবার গোল আকার করে নেব। তারপর একটু চাপ দিয়ে এটা একটু চ্যাপটা আকার করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপেই করতে পারেন, তার জন্য টেস্টের কোনো হেরফের হবে না। আমি এই ধরনের বানালাম। ভেতরে কিশমিশটা থাকার ফলে খাওয়ার সময় কিশমিশগুলি যখন মুখে পড়বে তখন কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলো বানিয়ে নেব। একইভাবে গোল করে নেব, তারপরে মাঝখানে খানিকটা কিশমিশের দানা ঢুকিয়ে দেবো, দিয়ে মুখটা সিল করে দিয়ে একটু গোলাকার করে নিয়ে তারপরে হাতের সাহায্যে একটু চ্যাপটা আকার করে নেব। বন্ধুরা, এটা বানানো কিন্তু এক সত্যিই খুবই সোজা আর চটজলদি বানানো হয়ে যায়। যেসব বাচ্চারা সবজি খেতে একেবারে পছন্দ করেন না, মানে এই বিট, গাজর, ক্যাপসিকাম খেতে পছন্দ করে না, তারা কিন্তু এটা বানিয়ে দিলে একেবারে সুন্দরভাবে খেয়ে নেবে। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলো রেডি করে ফেলেছি। দেখুন, সমস্ত নাস্তাগুলো আমার রেডি হয়ে গেছে। এবারে আমি একটা নাস্তা নিয়ে যাচ্ছি ভাজার জন্যে। আমি ফ্রাই প্যানের ভেতর 3 চামচ মতো তেল গরম করে নিয়েছি। সাদা তেল এখানে ইউজ করেছি। এবার কয়েকটা নাস্তার ভেতরে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই করে তারপরে মিডিয়ামে করে দিয়েছি। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যদি তারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করার জন্য রিকোয়েস্ট করব। আমি চামচ দিয়ে তেল তুলে তারপরে নাস্তাগুলোর ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন, মিনিট 2-3 ভাজার পরেই কিন্তু কড়া ফ্রাই প্যানের গা থেকে কিন্তু নাস্তাগুলো অনায়াসে উঠে আসছে। আমি এবার এগুলোকে সব উল্টে দিচ্ছি। দেখুন, নিচের পোর্শনটা কিন্তু বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। খুবই সুন্দর খেতে হয় আর দেখতেও কিন্তু সত্যিই সুন্দর। আর বানানোটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সোজা। বাড়িতে থাকা সমস্ত উপকরণগুলো দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে। খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়। আমি আমার ছেলেমেয়েদের স্কুল কলেজের টিফিনে কিন্তু আমি প্রায় এটা বানিয়ে থাকি এবং সকালে জলখাবারেও এটা আমি প্রায় করে থাকি। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে সার্ভ করে দেবো। বন্ধুরা, আমি আপনাদেরকে আবার রিকোয়েস্ট করব, আপনারা বাড়িতে এটা বানান। রেসিপিটা ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এটাই আমি আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট করব। সমস্ত নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে একটা ছাঁকনির উপর দিয়ে দিয়েছি। তেলটা ঝরিয়ে আমি এবার সার্ভিং প্লেটে দিয়ে দেবো।
দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর বানানোটা যে কী সোজা সেটা আপনারা নিজেরাই দেখতে পেলেন। আমি বাকি নাস্তাগুলোকেও আবারও ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, দিয়ে একইভাবে ভেজে তুলে নেব। আপনারা ইচ্ছে করলে এটা ডিপ ফ্রাই করতে পারেন, তবে অয়েল তো খাওয়া বেশি ভালো না, তাই জন্য আমি শ্যালো ফ্রাই করেছি। তাতে কিন্তু স্বাদ কিন্তু কম হয়নি। এই রান্নাটা করতে গেলে দেখলেন তো অয়েলটা একেবারেই কম লাগলো, আর নানা রকম সবজি দিয়ে তৈরি করেছি বলে এটা যথেষ্ট হেলদি হয়েছে। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, আপনারা বাড়িতে এটা বানাবেন। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সকলে ভালো থাকুন এই কামনা করেই ভিডিওটা এখানে শেষ করলাম।